হাই ফ্রেন্ডস,
দেখো, যা বলেছে তাই তো বলছি।
আমি আজকে দেখাতে চলেছি, আমার নাম অর্ণব সরকার।
দেখো, ভয় পাওয়ার কিছু নেই। একজন ডাক্তার যখন এসব কথা বলছে, তার মানে ব্যাপারটা তো নিশ্চয়ই কিছু একটা ফিল করেছে।
আমার দাদু ওলকপি চাষ করেছে খুব কষ্ট করে, তাই আজকে আমি দেখাতে চলেছি সেই বিশাল সেই ওলকপির ওজন
আমি তবুও বলেছি একবার ডাক্তার দেখিয়ে নিতে, কিন্তু সে তো সেরকম মানুষ নয়, নিজের কথা ছাড়া আর কারোর কথাই শোনে না।
4 কেজি 200।
4 কেজি 200।
পৃথিবীতে ও কারোর কথা
তো আমি দেখাতে চলেছি এক্ষুনি।
তোমার উচিত ওকে একজন প্রপার ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, যে ওকে ভালো করে চেক আপ করে দেবে।
এই যে 4 কেজি 200,
সেই ব্যাপারে দরকার হলে ওকে জোর করো।
এই ওলকপিটির ওজন 4 কেজি 200।
আচ্ছা, কাল হসপিটালে আসতে পারবে?
না মনে হয়, ভালোই অসুস্থ। যখন কথা বলছিল মনে হয়
তো এই যে আমার দাদু ওলকপি চাষ করেছে খুব কষ্ট করে, তো আজকে আমি সেইটাই দেখাতে চলেছি।
আমি ফোন করিনি, অ্যাটেন্ডেন্ট ফোন করেছিল।
তো সব দেখতেই পাচ্ছেন,
দেখো, যশ অ্যাবসেন্ট ছিল বলে যশের যারা পেশেন্ট ছিল তাদেরকে আমাকে দেখতে বলা হয়।
সব খুব সুন্দর করেই এটা তৈরি হয়েছে। আমার দাদু এটা খুব কষ্ট করে মাঠে এটা করেছে।
ফোন করে আমাকে ফোনটা দেওয়ার কথা হয়।
তো আপনারা সবই দেখতে পেলেন। হাই ফ্রেন্ডস, আপনারা সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। হাই।